ভাই ও বন্ধুগণ, এখানে তিনজন মৃত্যুঞ্জয়ী নেতা কাকতালীয় হয়ে গেছে। তারেক জিয়ার কথা বলেছি, যে নির্যাতন, শারীরিক নির্যাতন তারেক জিয়া ভোগ করেছে, আমার জীবনে কোনো সময় এর অর্ধেকের সাথে দেখা হলে আমি রাজনীতি করতাম কিনা সন্দেহ। আজকে তারেক জিয়া এখানে আছেন। আর একজন মৃত্যুঞ্জয়ী নেতা, ছাত্র জীবনে যিনি মেধাবী ছাত্র নেতা ছিলেন, চাকরি জীবনে যিনি সুখকর জীবন পালন করতে পারতেন, শুধু দলের দুর্দিনে মুখপাত্র হয়ে দায়িত্ব পালন করেছিলেন বলেই ফ্যাসিস্ট সরকার তারেক জিয়াকে গুম করে, ফ্যাসিস্ট সালাউদ্দিনকে গুম করেছিল। দীর্ঘদিন পরে আজকে দলের প্রয়োজনে, জাতির প্রয়োজনে, জনগণের কাছে দায়িত্ব পালন করছেন আমার প্রিয় ভাই, প্রিয় মানুষ জনাব সালাউদ্দিন। আরেকজনের কথা না বললেই নয়, বরকতুল্লাহ বুলু কুমিল্লার জনগণের পাশে দুর্দিনে দাঁড়িয়েছে। এই অপরাধে তাকে যে নির্যাতন করেছে, আমি নিজে তা প্রত্যক্ষ করেছিলাম, এর বিরুদ্ধে একটি মামলা দায়ের করেছিলাম। কোন সভ্য সমাজে কোন সভ্য মানুষ এরকম করতে পারে আমার জানা ছিল না। এই তিনজনই মৃত্যুঞ্জয়ী, তাদেরকে কুমিল্লার স্বাগত জানিয়ে যে নেতৃবৃন্দ সারা জেলা থেকে যে কাউন্সিলর ডেলিগেটরা এসেছেন, আমি তাদের আপনাদের এই সুখের সময় শুধু অভিনন্দন জানিয়ে বলতে চাই।